খোলো।
One three two six.
সব বন্ধ করে আসিনি,
তুমি কি অন করে দিয়েছিলে?
হুম।
সব বন্ধ করে আসিনি।
নমস্কার। কেউ লাইভে থাকলে একটু জানাবেন প্লিজ। দুটো বাজেনি, আমাদের উচিত ছিল প্রপার দুটোয় আসা। আমরা রেগে মেগে ভীষণ রেগে গিয়ে আগেই লাইভে চলে এসেছি। বাজে দুটো।
জাস্ট একটা অনুষ্ঠান।
জাস্ট দুটো।
কেউ হ্যাঁ, একজন অলরেডি শিবাশিস দাস আছেন। আমরা লাইভ শুরু করলাম এই কারণে যে একটা খারাপ সিচুয়েশনের মুখোমুখি হয়েছি আমরা। সেটা হচ্ছে যে Onno Monon প্রত্যেক শনিবার দুপুর দুটোয় একটা করে ছবি আপলোড করে। হ্যাঁ ভাই, ভালো আছি। এখন যেটা বলার সেটা একটু বলে নি প্লিজ। সেটা হচ্ছে যে প্রত্যেক শনিবার Onno Monon থেকে দুপুর দুটোয় একটা ছবি আপনাদের জন্য দেওয়া হয় বা আমরা আপলোড করি, কিন্তু টেকনিক্যালি এই ছবিটা আমরা আপলোড করি তার আগের দিন, আগের দিন আপলোড করি এবং প্রাইভেট থাকে এই কারণে যে দেখে নেওয়া হয় যে এটার বিরুদ্ধে কোনো কপিরাইট বা ইত্যাদি প্রভৃতি আছে কি না। তো আমরা এটা আপলোড করেছিলাম আজকে দুপুর দুটোর সময় এটার প্রিমিয়ার হবার কথা, কিন্তু আশ্চর্যজনকভাবে দেখা গেল যে রবীন্দ্রনাথ এখানে খেতে আসেন। এই ছবিটার নাম ভালোবাসি এবং এই ছবির থিম সং থিম সং গেয়েছিলেন, ফ্যানটা অফ করে দেন, থিম সং গেয়েছিলেন সোমদত্তা ভট্টাচার্য।
হুম হুম।
এই থিম সংটা ভীষণই প্রয়োজনীয় একটি গান এবং এই ছবিটির একটা অঙ্গ। ফলে এই গানটাতেও কোনো এক সহৃদয় ভদ্রলোক, তিনি বোধহয় শনি ঠাকুরের কেউ হবেন, তিনি রবি ঠাকুরের এই গানে কপিরাইট দাবি করেছেন এবং কপিরাইট দাবি করেছেন নিচে এই সেই স্টুডিও, যেই স্টুডিওতে বসে গানটা রেকর্ড হয় এবং এই আমার অ্যারেঞ্জার বা আবহ সঙ্গীত তৈরি করেন অভিষেক ইমন ভট্টাচার্য। বারংবার আমি তার নাম অরিন্দম বলে কেস খেয়েছি। তো ও বা করে যেটা, সেটা হচ্ছে যে ও মিউজিকটা অ্যারেঞ্জ করে সেটা করে। অদ্ভুত ঘটনা হয়, আমরা সাঁইত্রিশ সেকেন্ডের মাথায় কপিরাইট অ্যাক্ট আসে। মানে রবীন্দ্রনাথের আপত্তি প্রথম ছত্রিশ সেকেন্ডের শব্দ নিয়ে নয়, ওনার আপত্তি সাঁইত্রিশ সেকেন্ডের মাথা থেকে শুরু হয় এবং এক মিনিট কত সেকেন্ডে গিয়ে সেটি শেষ হয়।
কিন্তু যেহেতু আমাদের নতুন পথ চলা শুরু এবং কপিরাইট অ্যাক্ট খেয়ে বসে আছি, ফলে যে কটা দর্শক দেখবেন তাদের ভিউটাও আমরা পাবো না। সেই আড়ালে থাকা ভূত পেয়ে যাবেন, যিনি প্ল্যানচেটে রবীন্দ্রনাথকে নামিয়েছেন, যিনি প্ল্যানচেটে তানপুরা বাজান এবং তানপুরার সাথে একটুখানি সিনথেসাইজারও বাজিয়ে ফেলেছেন। তার মনে হয়েছে সা রে গামা পাধা নিসা সবকটি তার পৈতৃক সম্পত্তি, সেখান থেকে কোথাও একটা সা রে গা রে গামা যে কোনো কিছু ব্যবহার করলেই তার বাবার প্রতি বা তার ঠাকুরদার প্রতি অসম্মান করা হয়। তো এমতো পরিস্থিতিতে আজকে যুদ্ধকালীন তৎপরতায় আমরা সকাল থেকে স্টুডিওতে, আবার বেচারিকে গাইতে হলো। কাল রাত জেগেছে এবং শুটিং করেছে, সারা গায়ের সেই শুটিংয়ের দাগ সেই সব নিয়ে বেচারা এসে সকালবেলা গাইতে বসলো এবং অভিষেক একটার পর একটা নোটিফিকেশান এসে যাচ্ছে ওর কাছে, সেই সমস্ত অস্বীকার করে আবার বসলো কাজ করতে, আবার গানটা গাইতে হলো এবং আবার তার তলায় কোনো মতে একটি তানপুরা দিয়ে গানটা ব্যবহার করতে হলো এবং আমরা শীঘ্রই আপলোড করব। হ্যাঁ, আজকেই আপলোড করব, এক ঘন্টার মধ্যেই আপলোড করব। আমাদের কাজটা শেষ হলো। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেওয়া এই কারণে যে সম্পূর্ণ অজ্ঞাত কারণে সম্পূর্ণ অজ্ঞাত কোনো ব্যক্তি এটি করে থাকতে পারেন করেন। যারা রবীন্দ্রনাথের গান বা লালন ইত্যাদি গান এই সমস্ত নিয়ে কিছু করার চেষ্টা করছেন, তাদের বলে রাখি এই রকম অলক্ষ্যে মেঘনাদ ঘুরে বেড়াচ্ছে। ফলে তারা কিন্তু রবীন্দ্রসঙ্গীত ব্যবহার করলে, এবং ব্যবহার মানে আমি কারুর গান টেনে এনে ব্যবহার করিনি, আমি শিল্পীকে দিয়ে গাইয়েছি, বা আমি যদি অনস্পট এখানে বসে কোনো গান গাই, ভালোবাসি বলে গান গাই, সেটাতেও কপিরাইট জুড়ে দেওয়া হচ্ছে। কোনো চরিত্র যদি সেই গান গায় তাতেও জুড়ে দিচ্ছে। এরকম বেশ কিছু সুহৃদয় সহৃদয় ভদ্রলোক ভদ্রমহিলা আমাদের ইউটিউবে ঘুরে বেড়াচ্ছেন, যারা চেষ্টা করে থাকেন যে তাদের বোধহয় কোথাও রোজগার টোজগার নেই, বাড়িতে বাটিও নেই যে বাটি হাতে বসবে স্টেশনের ধারে গিয়ে, তারা কপিরাইট থেকে বোধহয় কিছু রোজগার করার চেষ্টা করে থাকেন। খুব বীতশ্রদ্ধ হয়েই কথাগুলো, খারাপ খারাপ কথাগুলো বলছি, কারণ এমন একটা গানের ছত্রিশ সেকেন্ডের মাথা থেকে তার মনে হয়েছে এই রবীন্দ্রসঙ্গীত তার সম্পত্তি। এমন একটা জায়গা থেকে আমরা আটকে গেলাম যেখানে গিয়ে যে অভিনেত্রী তার লিপে গানটা ছিল, আমরা যে বাদ দিয়ে দেবো সেই উপায়ও আমাদের ছিল না। ফলে আজকে যখন সকালবেলা দেখতে পেলাম যে এটা কপিরাইট, আমাদের আবার তড়িঘড়ি করে পুরোটা অ্যারেঞ্জ করে এবং এখান থেকে চলে গেলাম। আমাদের এখন থেকে এই লাইভ করার পর আমরা যাব গিয়ে সাউন্ড মিক্সিংয়ের ওখানে যাব, সেখানে গিয়ে আবার এডিটের সাউন্ডস্কেপ বদলাতে হবে এবং তারপর আপলোড করা। কথা দিচ্ছি যে আমিও মোহনবাগান সাপোর্টার হতে পারি, কিন্তু আমি তো বাঙাল, এই বাঙালের জেদ নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে যে তিনটের মধ্যে আমি আপলোড করে ছাড়বো, ছাড়বই। এবার এই গান গাওয়া এবং অভিজ্ঞতা, এই মিউজিক্যাল জার্নি, কারণ অভিষেকের মিউজিক্যাল জার্নি আমার চেয়ে অনেক বেশি সমৃদ্ধ, অনেক বেশি মিউজিক ইন্ডাস্ট্রির ঘনিষ্ঠ ও ও বলতে পারবে, কারণ এই গোটা ঘটনায় যুদ্ধটা ওকে একা করতে হয়েছে। অবশ্যই তার সাথে ওর স্ত্রী সঙ্গ দিয়েছেন, দিয়ে তাকে আবার নতুন করে গাইতে বলা হয়েছে। আমি মাঝখানে শুধু ওই চুল খাড়া খাড়া করে এ স্টুডিও থেকে ওই স্টুডিও, আবার এখান থেকে আর এক স্টুডিও দৌড়বো, এটি আমার ভূমিকা। আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা ঠিক দুটোয় আপলোড করার থাকলেও আপলোডটা করে উঠতে পারলাম না। আমি কথা দিলাম তিনটের সময় আপলোড করব। এবার অভিষেক বল। সোমদত্তা তুই এখানে এসে বস, আবার শেষে আসবো আমি।
যেটা বলার সেটা হচ্ছে, আমরা প্রথম থেকে একটা ভাবনা চিন্তা নিয়ে কাজ করি, আহ, এবং সেখানে কোনো গান আমরা ইউজ করছি, তো এবং এটা যেখানে রবীন্দ্রসঙ্গীত, তো সেই ক্ষেত্রে এখানে আমরা প্ল্যানিং নিয়ে গানটা রেডি করেছিলাম এবং এই গানটা প্রথম আহ, আপনারা দেখতে পাবেন একদম প্রথম অংশে গানটা ব্যবহার করা হয়েছে এবং শেষ অংশে ব্যবহার করা হয়েছে। এবং অদ্ভুত ব্যাপার যেটা তাজুদা বলল যে গানটা প্রথম থেকে, অর্থাৎ মুখরার জায়গাটার পর থেকে যেখান থেকে অন্তরা শুরু হচ্ছে অলমোস্ট সাঁইত্রিশ সেকেন্ড, সেখান থেকে বাকি অংশটা কপিরাইট পড়েছে। এবং অদ্ভুতভাবে গানটা একদম আহ, খুব অল্প মাত্রাতেই গানটা একদম শেষের দিকে আবার ব্যবহৃত হয়েছে, কিন্তু সেখানে আবার কোনো কপিরাইট নেই। এবার এইরকম অবস্থাতে একদম মানে খুব একদম শিরে সংক্রান্তি অবস্থা, যেখানে লাস্ট মোমেন্টে আপলোড করতে গিয়ে দেখা যাচ্ছে যে কপিরাইট পড়েছে, তো সেই জায়গা থেকে আবার নতুন করে, কেননা এখন আহ, আমাদের যা কন্ডিশন সেখানে এডিট করে বা সেখানে কিছু চেঞ্জ করা যাবে না ভিডিওগ্রাফি যেটা তৈরি হয়ে গেছে, তাহলে গল্পটা চেঞ্জ হয়ে যায় বা সেইভাবে এস্টাবলিশ হবে না। তো সেই ক্ষেত্রে আবার তড়িঘড়ি আহ, আমরা সকাল থেকে বসে সবাই মিলে কি করা যায় কথাবার্তা বলে নিয়ে সেটা আবার ওকে রেকর্ড করতে হলো, রেকর্ড করলো, আমিও তার মধ্যে যা যা ইনপুট দেওয়ার মিউজিকের খুব যৎসামান্য আর কি, তো সেগুলো দিয়ে এখন সেটাকে দাঁড় করানোর চেষ্টা করেছি। তো আমরা আশা করছি, আশা করছি না, আমরা তিনটের মধ্যে আমরা upload করছি।
তিনটে তিনটের সময় আপনারা চোখ রাখবেন Onno Monon, O N N O Y O space M O N O N, এইটা আমাদের ইউটিউব চ্যানেল। সেখানে দুপুর তিনটের সময় দেখুন ভালোবাসি। আপাতত আপনারা আমাদের ভালোবাসুন, এই অসহায় অবস্থা থেকে আমাদের উদ্ধার করুন। তিনটের সময় আমরা ফিরব। নমস্কার।
নমস্কার।
নমস্কার।